ষোলোই জুলাইয়ের পর রবি যখন আপনার নিজের রাশি বা লগ্নে চলে আসবে, এই সময় আটকে থাকা কোনো অর্থ অথবা মার্কেটে ফেসে থাকা কোনো পেমেন্ট আপনার লাভ হতে পারে। রাহু ভাগ্যস্থানে বসে থাকলে আপনার জন্মকুণ্ডলিতে কিন্তু পিতৃদোষ তৈরি করে। এই কথাটা সত্যি যে রাহু কোথাও না কোথাও বাধার সৃষ্টি করে। যদি আপনি কোনো শুভ কাজ শুরু করতে চান, সেখানে রাহু কিন্তু সমস্যার সৃষ্টি করবে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। সেই সাথে জুলাই মাসে চারটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। রবি, শুক্র, বুধ, মঙ্গল এই চারটে গ্রহ জুলাই মাসে তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে সেটা নিয়ে এখানে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, পরিবার, প্রেম, বিবাহিত জীবন, বিদ্যাশিক্ষা, অর্থ, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা, এই সমস্ত বিষয়ে কি কি পদক্ষেপ জুলাই মাসে আপনাদের নেওয়া উচিত হবে এবং কি কি বিষয়ে আপনারা অ্যাভয়েড করবেন, এই ধরনের সমস্যা আপনাদের জীবনে কতদিন ধরে থাকবে, গ্রহের পরিবর্তনের মধ্যে দিয়ে আপনারা কি লাভ করতে পারবেন, সেই সাথে কি সমস্যা আপনাদের জীবনে আসতে চলেছে, এই সমস্ত কিছু বিষয় নিয়ে এখানে আমি বিশদভাবে চর্চা করব। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আমি আপনাদের একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। সেই সাথে জানতে পারবেন এই মাসে আপনাদের শুভ রং কি হবে এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে দিয়ে সফলতাকে আপনাদের জীবনে আরও বেশি করে ব্যবহার করতে পারবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনাদের জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো আমার এই আলোচনা গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেকটা মানুষের নিজেদের কর্মফল, বাবা মায়ের কর্মফল, সেই সাথে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, আপনাদের বর্তমান যে দশ মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, সেই অনুসারে আপনি জীবনে সত্তর থেকে আশি শতাংশ ফল পেয়ে থাকেন, আর গোচর ফল কুড়ি থেকে তিরিশ শতাংশ থাকে।
তাই আমার এই আলোচনার মধ্যে কোথাও না কোথাও যদি আপনার মনে হয় যে কোথাও না কোথাও ম্যাচ হচ্ছে না, সেক্ষেত্রে আপনার জন্মছক পর্যবেক্ষণ করা ভীষণ দরকার। জুলাই মাস যখন শুরু হবে তখন কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার রাশি বা লগ্ন অর্থাৎ কর্কট রাশিতে বুধ অবস্থান করছে, যদিও উনিশে জুলাই বুধ কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করবে। আপনার তৃতীয় স্থান অর্থাৎ পরাক্রমভাবে কন্যা রাশিতে কেতু বসে আছে। আপনার অষ্টম স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে স্বয়ং শনিদেব বিরাজ করছেন এবং সেখানে শশ নামক রাজযোগ তৈরি করেছে। তার উপর তিরিশে জুন থেকে একশো উনচল্লিশ দিনের জন্য শনিদেব বক্রি হচ্ছেন এবং আপনাদের শনির ঢাইয়া চলছে। সেই কারণে আপনার অর্থ, কেরিয়ার, পারিবারিক জীবনের দিক থেকে যথেষ্ট সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন। এর জন্য শনি বক্রি হওয়ার ক্ষেত্রে আপনার জীবনে লাভকারী প্রভাব নিয়ে আসবে, আপনার জীবনে কিছুটা স্বস্তি নিয়ে আসবে। এই বক্রি শনির প্রভাব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসাবে আপনাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে তা নিয়ে অলরেডি আমি বিস্তারিতভাবে আলাদা ভিডিও বানিয়েছি, যারা আপনারা দেখেননি ওপরে আই বাটনে তার লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। আপনাদের নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থান মীন রাশিতে রাহু বসে আছে। দশম স্থান অর্থাৎ কর্মস্থান মেষ রাশিতে মঙ্গল নিজের ঘরে রোচক যোগ তৈরি করেছে। ফলে আপনারা যারা ব্যবসা করেন, হোটেল ইন্ডাস্ট্রিতে রয়েছেন, ট্রাভেলিং বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, প্লাইউড বা কাঠ সংক্রান্ত কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন, অথবা যারা মিডিয়া প্রফেশনে রয়েছেন কিংবা যারা টেকনিক্যাল কর্মের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলের প্রভাব যথেষ্ট শুভ থাকবে। আপনাদের পদোন্নতি কিংবা কেরিয়ার সংক্রান্ত কোনো খুশির খবর প্রাপ্ত হতে পারে, কোনো শুভ ডিল আপনার হাতে আসতে পারে। সেই সাথে নেভি কিংবা এয়ারফোর্সে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ ফল নিয়ে আসবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার রাশি বা লগ্ন অর্থাৎ কর্কট রাশির ওপর রয়েছে। ফলে আপনি নতুন কিছু শিখতে পারেন, কোনো না কোনো বিষয়ে আপনারা নিজেদেরকে আপগ্রেড করবেন। মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার চতুর্থ ভাব অর্থাৎ তুলা রাশি বা পরিবার ভাবের ওপর রয়েছে। ফলে প্রপার্টি সংক্রান্ত কোনো না কোনো খুশির খবর আপনার লাভ হতে পারে। মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার পঞ্চম স্থান অর্থাৎ সন্তান ভাবের ওপর পড়েছে। ফলে জুলাই মাসে আপনাদের সন্তান ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। সেই সাথে স্টুডেন্টদের জন্য এই যোগ অত্যন্ত শুভ। যদিও মঙ্গল তেরোই জুলাই মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনাদের একাদশ ভাব বা লাভ ভাব।
সেখানে বৃষ রাশিতে অলরেডি বৃহস্পতি বসে রয়েছেন, আর আপনার দ্বাদশ স্থান অর্থাৎ মিথুন রাশিতে রবি শুক্র বসে থাকলেও সাতই জুলাই শুক্র এবং ষোলোই জুলাই রবি কর্কট রাশিতে প্রবেশ করবে। সবার প্রথমে জেনে নেব এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। আপনার রাশির অধিপতি গ্রহ হল চন্দ্র। আপনার রাশির প্রথম স্থানেই বুধ, তৃতীয় স্থানে কেতু এবং অষ্টম স্থানে শনি আর রাহু ভাগ্যস্থানে বসে আছে। মঙ্গল আপনার দশম স্থানে রয়েছে, দেবগুরু বৃহস্পতি। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে শরীর স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে না। যেহেতু রবি দ্বাদশ স্থানে রয়েছে, ষোলোই জুলাইয়ের আগে দাঁত সংক্রান্ত কোনো সমস্যা, চোখ সংক্রান্ত কোনো সমস্যায় আপনি ভুগতে পারেন, সে ব্যাপারে আপনাকে নজর দিতে হবে। যেহেতু রবি দুর্বল স্থানে রয়েছে, তাই ফুড পয়জনিং সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে আপনার দেখা যেতে পারে, ফলে খাওয়া দাওয়ার প্রতি আপনাকে বিশেষ নজর দিতে হবে। তাছাড়া শরীর স্বাস্থ্য নিয়ে বড় কোনো সমস্যা এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে না। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে দেখতে গেলে পনেরোই জুলাইয়ের মধ্যে আপনার বাবা মা সংক্রান্ত কোনো বিষয় অথবা সরকারি সংক্রান্ত কোনো বিষয়ের জন্য আপনার অর্থ খরচা হতে পারে। তবে অর্থের যোগান জুলাই মাসে নর্মাল থাকবে। ষোলোই জুলাইয়ের পর রবি যখন আপনার নিজের রাশি বা লগ্নে চলে আসবে, এই সময় আটকে থাকা কোনো অর্থ অথবা মার্কেটে ফেসে থাকা কোনো পেমেন্ট আপনার লাভ হতে পারে। সেই সাথে আপনি কারোর পরামর্শে কোথাও ইনভেস্ট করতে পারেন, সেই ইনভেস্টমেন্টের মধ্য দিয়ে আপনার কিন্তু ভালো রকম লাভ হবে, সে সেই যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে জুলাই মাসে আপনার পরিবারে খুশির পরিবেশ দেখতে পাওয়া যাবে। আপনার পরিবার ভাবের অধিপতি অর্থাৎ চতুর্থ ভাবের অধিপতি গ্রহ শুক্র মালব্য যোগ তৈরি করবে, ফলে কোনো সদস্যের আটকে থাকা কোনো কাজ জুলাই মাসে হতে পারে। পরিবারের সদস্যদের বিদেশ সংক্রান্ত কোনো কাজে সফলতা আসতে পারে। সেই সাথে পরিবারের সদস্যদের বিবাহের ক্ষেত্রে কোনো যোগাযোগ বা বিয়েও ফাইনাল হতে পারে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে জুলাই মাসে আপনাদের পারিবারিক সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান ভাগ্য জুলাই মাসে যথেষ্ট ভালো থাকতে চলেছে। অর্থাৎ যারা সন্তানের ব্যাপারে প্ল্যানিং করছেন বা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ। এবং যেসব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান আছে তাদের ক্ষেত্রেও জুলাই মাস কিন্তু যথেষ্ট ভালো যেতে চলেছে। আপনার সন্তানের বিদ্যা শিক্ষা কিংবা কেরিয়ারের দিক থেকেও যথেষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে। তবে যেহেতু মঙ্গলের অষ্টম দৃষ্টি রয়েছে, তাই আপনার সন্তানের মাথার যন্ত্রণা কিংবা স্কিন অ্যালার্জির সমস্যা দেখা যেতে পারে। আবার সেই সাথে মঙ্গলের অষ্টম দৃষ্টির জন্যই আপনার সন্তান কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও কিন্তু সফল হবে এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকা অর্থাৎ স্টুডেন্টদের বিদ্যা ভাগ্য কেমন যাবে। পঞ্চম স্থান বিদ্যাকে বিচার করা হয়, আর রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম স্থান হলো মঙ্গলে। আগেই বলেছি মঙ্গল দশম স্থানে অবস্থান করবে, তবে তেরোই জুলাই মঙ্গল দশম স্থান ত্যাগ করে একাদশ স্থান অর্থাৎ সেখানটা কিন্তু তার শত্রুস্থান। তবে শত্রুস্থান হলেও তার সপ্তম দৃষ্টি পঞ্চম ভাব অর্থাৎ শিক্ষাস্থানে পড়বে, তাই শুভ ফল দেবে। ফলে তেরোই জুলাইয়ের আগে অবধি পড়াশোনা যথেষ্ট ভালো থাকবে। এই সময় যদি কোনো পরীক্ষা থাকে গোচরের হিসেব অনুসারে সর্বশ্রেষ্ঠ হবে। আমি আগেও বলেছি যে আপনাদের ক্ষেত্রে জন্মকুণ্ডলিতে যে গোচরের হিসেব সেই অনুযায়ী কিন্তু সমস্ত কিছু পরিবর্তিত হয়। যা কিছু আপনার সাথে ঘটবে সেটা ভালো হোক কিংবা খারাপ, সেটা আপনার জন্মকুণ্ডলিতে আছে বলেই কিন্তু সেটা ঘটছে। ফলে জন্মকুণ্ডলীর গ্রহের অবস্থান কিন্তু এখানে ভীষণ ইম্পর্টেন্ট। এই সময় যদি কোনো ডিফেন্স পরীক্ষা বা গভর্নমেন্টের কোনো পরীক্ষা থাকে সেক্ষেত্রে ভালো ফল পাওয়া যাবে। তেরোই জুলাইয়ের আগে অবধি যা ফল সমস্ত কিছু দেখা যাচ্ছে, তবে তেরোই জুলাইয়ের পর পড়াশোনার ক্ষেত্রে একটু বেশি পরিমাণে এফোর্ট দিতে হবে। পঞ্চম স্থান প্রেমকেও নির্দেশ করে। যেহেতু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল, তার ওপরে দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে। তেরোই জুলাইয়ের পর মঙ্গল আপনার পঞ্চম স্থানে দৃষ্টি দেবে, ফলে কিছুটা মুডি স্বভাবের থাকবেন। ফলে কখনো কখনো আপনাদের মধ্যে সম্পর্ক লায়লা মজনু, আবার কখনো কখনো নিজেদের মধ্যে তালমিল ঠিক থাকবে না। ছোট ছোট কথায় রেগে যাওয়া, কারণ শনির দৃষ্টি পঞ্চম স্থানে রয়েছে। সম্পর্কের জন্য এফোর্ট বেশি দিতে হবে। প্রেম সম্পর্ক সামলানোর ক্ষেত্রে বৃহস্পতি ও এখানে কিন্তু এই সব সমস্যা ঠিক করবে। ফলে যা দেখা যাচ্ছে তাতে করে রিলেশনের ক্ষেত্রে মাঝে মাঝেই কিন্তু সমস্যা দেখা দিতে পারে, আবার কখনো কখনো দুজনের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। বিবাহ বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখতে গেলে সপ্তম স্থান বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে। আর আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহ শনি যে বর্তমানে আপনার অষ্টম ভাবে বসে আছে, শনি ঢাইয়া চলছে বর্তমানে আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি নিচস্থ থাকে বা শত্রু ঘরে থাকে, তাহলে আপনার বিবাহিত জীবনে সমস্যা তৈরি হতে পারে। কথায় কথায় ফ্রাস্ট্রেশন এসে যাওয়া, নিজেদের মধ্যে টাইম না দেওয়া, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। যেহেতু শনি তার নিজের ঘরে বসে আছে এবং তার দৃষ্টি দ্বিতীয় স্থানে রয়েছে, সেদিক থেকে দেখতে গেলে দুজনের মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে বিতর্ক করা। যেহেতু শনির ঢাইয়া চলছে তাই নিজেদের ওপর কন্ট্রোল রাখতে হবে, বিশেষ করে আপনার কথাবার্তার ওপর কিন্তু কন্ট্রোল রাখতে হবে, না হলে বিবাহিত জীবনে সমস্যা দেখা দিতে পারে। আর নতুন বিবাহের যোগের ক্ষেত্রে এই মাসকে অ্যাভয়েড করে চলা ঠিক হবে, কারণ এমন কোনো সম্বন্ধ আসতে পারে যেটা পরবর্তী ক্ষেত্রে কোনো ফ্রড হতে পারে। এবারে চলে আসবো এই মাসে আপনাদের ভাগ্যস্থান কি বলছে। ভাগ্যস্থান নবম ভাব থেকে বিচার করা হয়। আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি বর্তমানে একাদশ স্থানে বসে রয়েছে এবং ভাগ্যস্থানে রাহু বিরাজ করছে। রাহু ভাগ্যস্থানে বসে থাকলে আপনার জন্মকুণ্ডলিতে কিন্তু পিতৃদোষ তৈরি করে। এই কথাটা সত্যি যে রাহু কোথাও না কোথাও বাধার সৃষ্টি করে। যদি আপনি কোনো শুভ কাজ শুরু করতে চান সেখানে রাহু কিন্তু সমস্যার সৃষ্টি করবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ স্থান বা লাভভাবে বসে রয়েছে, তার জন্য আপনার কাজটা শুভ হবে, কিন্তু কিছুটা দেরিতে হবে অথবা বাধা বিপত্তির মধ্যে দিয়ে হবে। এছাড়া ষোলোই জুলাইয়ের পর কিন্তু আপনার সময় অত্যন্ত শুভ। যে কোনো কাজ, যে কোনো সিদ্ধান্ত নেওয়া বা যে কোনো কিছু পারচেস করা, সমস্ত কিছুই কিন্তু ষোলোই জুলাইয়ের পর আপনার ক্ষেত্রে উচিত হবে। এবারে আসবো সেই সব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন, যারা চাকরি করেন, আপনাদের ক্ষেত্রে দশম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল যে বর্তমানে তার নিজের ঘরে রোচক নামক রাজযোগ তৈরি করে বসে রয়েছে, অর্থাৎ খুব সহজেই আপনি আপনার কর্মক্ষেত্রে এক জায়গা সামলে নেবেন। যেহেতু মঙ্গল তার নিজের ঘরে বসে রয়েছে, আপনার যদি কোনো টার্গেট আসে অথবা আপনাকে কেউ যদি প্রেশারাইজ করে, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব বুঝে শুনে এনার্জি নিয়ে কনফিডেন্সের সাথে সেই বিষয়টাকে হ্যান্ডেল করবেন। তেরোই জুলাইয়ের পর মঙ্গল কর্মস্থানে প্রবেশ করবে, অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে প্রফিট আসবে। আপনি যদি এমন কোনো কাজ করেন যেটা ডেলি বেসিসে, সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফল পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো বুধ গ্রহের দৃষ্টি পড়েছে সপ্তম ভাবের ওপর। উনিশে জুলাই অবধি এইটা থাকবে এবং উনিশে জুলাইয়ের আগে আপনার ব্যবসা ভালো চলবে, আপনার কমিউনিকেশন স্কিল যথেষ্ট ভালোভাবে থাকবে এবং ফলে ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু উনিশে জুলাইয়ের আগে যথেষ্ট প্রফিটেবল অবস্থা যেতে চলেছে। কর্কট রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আপনাদের জন্ম লগ্ন বা জন্মছকে বিভিন্ন গ্রহের অবস্থান সবার থেকে আলাদা। আপনাদের বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, আপনাদের হাতের গঠন, সেখানে রেখার অবস্থান, গ্রহের অবস্থান অথবা আপনাদের vastu র পজিশন, এই কোনোটা সম্পর্কে আমার সম্যক ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করেছি আপনার জীবনের সাথে আরও বেশি করে সেটা মিলে যেত। কর্কট রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতো অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। এবারে আসবো এই মাসে আপনাদের শুভ রং কি। এই মাসে আপনাদের শুভ রং হলুদ এবং লাল। আর এই মাসে আপনাদের মহা উপায় হলো, যদিও এই মাসে আপনাদের জন্মকুণ্ডলী অনুযায়ী গ্রহদের গোচরের অবস্থান যথেষ্ট ভালো, তবুও সেই সাথে বলবো প্রতিদিন নিয়ম করে চন্দ্রের বীজ মন্ত্র সন্ধেবেলায় একশো আটবার পাঠ করবেন। ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ সোমায় নমঃ। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসাবে যেহেতু আপনার অধিপতি গ্রহ চন্দ্র যে আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে, ফলে চন্দ্রের বীজমন্ত্র পাঠ করলে আপনাদের মধ্যে মানসিক অস্থিরতা ঠিক হবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি ভাবনা চিন্তা করে নিতে পারবেন। ফলে জুলাই মাসে আপনাদের জীবনে যে সফলতা আসছে সেখানে মানসিক অস্থিরতা কোনো রকম বাধা হিসাবে যাতে না দাঁড়ায়, তাই এই মন্ত্রটা নিয়মিত পাঠ করতে হবে। পাখিদের খাওয়ারও জল দিন। আপনাদের শনির ঢাইয়া চলছে, তাই নিয়মিত পাখিদের খাবার দিলে শনিদেব সন্তুষ্ট হবে এবং শনির ঢাইয়ার অশুভ প্রভাব আপনার ওপর পড়বে না। তার উপরে বক্রী শনির প্রভাব শুভ প্রভাব আপনারা লাভ করবেন। এছাড়া প্রতিদিন সূর্য ওঠার সময় তামার পাত্রে গঙ্গার জল নিয়ে সূর্যদেবকে অর্পণ করুন এবং গায়ত্রী মন্ত্র পাঠ করুন। যেহেতু রবি আপনার অর্থস্থানের অধিপতি এবং রবির অবস্থান এই মাসে যথেষ্ট শুভ, তাই প্রতিদিন সূর্যদেবকে জল নিবেদন করলে আপনার আর্থিক ভাগ্য যেমন শুভ হবে, তেমনি আপনাদের কমিউনিকেশন স্কিল, আপনাদের কথাবার্তার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট দৃঢ়তা নিয়ে আসবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্বেও সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই মাস কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।